এই ভিডিওটা শুধু মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
হ্যালো ডাক্তারবাবু, আমার বাড়ির একজন অসুস্থ হয়েছে, একটু তাড়াতাড়ি আসেন তো।
ঠিক আছে, আমি আসতেছি। হ্যালো,
হ্যালো ডাক্তারবাবু, আমার বাড়ির একজন অসুস্থ হয়েছে, একটু তাড়াতাড়ি আসেন তো।
ঠিক আছে, আমি আসতেছি।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসেন।
এই অ্যাসিস্ট্যান্ট, ব্যাগটা নিয়ে রুগী দেখবার যাবো।
হ্যাঁ বলেন স্যার। আচ্ছা আনছি স্যার।
রুগী বড় সিরিয়াস, বুঝছস না? তাড়াতাড়ি চলেন, বুঝছেন?
যান যান ঘরে যান, রুগী ঘরে আহেন। এই যে রুগী আহেন, বহেন, বসেন বসেন।
ব্যাগটা দে। আপনি বেশি করে তেঁতুল খাইছেন তাই না? তার জন্য এই অবস্থা। এইটা বাই করতো
কি?
প্রেসক্রিপশন লেখা লাগতো। জ্বর না ইসের বোতলের নম্বর একটা নিয়ে আসুন।
ঠিক আছে ডাক্তারবাবু যান।
আচ্ছা দাঁড়ান তো, রুগী যে তেঁতুল খাইছে আপনি কিভাবে জানলেন?
আরে বোকা, রুগীর খাটের তলেই তো তেঁতুলের বিচি পইরা থাকতে দেখছি, তাই নিকে তো কইলাম আন্দাজে কইয়া দিছি যে রুগী তেঁতুল খাইছে, ওটাই ঠিক হয়ে গেছে। চল।
ডাক্তারি করা এত সহজ, আমি তো আগে জানতাম না। হ্যালো, হ্যাঁ বলেন। ঠিক আছে আসতেছি। ডাক্তার বাবু তো নাই, আমি যাই আজকে রোগী দেখব। আপনি ফোন করছিলেন?
হ্যাঁ, আমি ফোন করছিলাম, আসেন রুগী ঘরে।
বসেন বসেন।
দেখি পালসটা দেখি। ও, তার মানে আপনি কালকে রাতে সেরা জুতা খাইছেন।
হুম, কোন কি আপনি?
যা শালা ডাক্তার।
আমার।